শুধু দেখবো আমি। একটা কানে পড়া হয়ে গেছে আমার সোনা, দেখি দেখি দেখি, এই তো। নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যাচ্ছি আমরা বাসন্তীতে আমার সোনামার কান ফোটানোর জন্য। তো ও খুব বায়না করছে, আগের বছর থেকে বলতে পারেন বায়না করছে কান ফোটানোর জন্য। মানে ওদের স্কুলে সব সব বাচ্চারাই কান ফুটিয়েছে আর শুধু ওই বাকি রয়েছে। এবার প্রতিদিন বায়না করে, এখন ঠান্ডাও পড়ে গেছে, বায়না করে কান ফুটিয়ে নিয়ে আসো, চলো চলো। ফোনে ভিডিও দেখে যে বাচ্চারা কীভাবে কান ফোটাচ্ছে, তো খুব সাহস করে বেরিয়ে পড়েছে। তো আজকের ফুটিয়ে নিয়েই আসতে হবে, তাই এই জন্যেই যাচ্ছি আমরা বাসন্তীতে। তো চলুন দেখি যাওয়া যাক কি হচ্ছে কান টান ফুটানো। এই যে আমার মার সাথে ও ওই যে আগে হেঁটে চলে যাচ্ছে, দেখুন ওই যে ও আগে যাচ্ছে আর আমি পিছনে আছি। তো চলুন আবার সেই আগের দিনের মতো সেই রাস্তা ধরে আবার আমরা চলেছি। তো চলুন আগে বাসন্তীতে যাই, তারপরে আপনাদের সাথে কথা বলছি। চলুন। সোনা মা কান ফোটাতে যায় বলে একদম রেডি যাচ্ছে, একটুও ভয় নেই। কি বলবি বল, কিছু বলবি না? ভয় করছে না? তো চলুন যাই, ওর ভয় করছে না আর আমরা ভয় করে কি করব। তো ওই যে ধান চাষ, এই ধান চাষ হয়ে গেছে, এবারে মুগ ফেলবে বলে মুগ ডাল, তাই জন্যে ট্রাক্টর দিয়ে জমি চাষ চাষা হচ্ছে। এই যে দেখুন, এই যে ট্রাক্টর দিয়ে জমি চাষ করা হচ্ছে এখন। চলুন যাওয়া যাক। তো এই যে বাসন্তী চলে এসেছি আমরা, একটু হসপিটালে এসেছি, মানে আমার মায়ের একটু হসপিটালে কাজ আছে, তো সেই কারণে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। আমি আর এই সোনামা, মা ভিতরে গিয়েছে। তো এই যে এই পাশে আর যাচ্ছি না, এখানে বাসন্তী হসপিটাল। তো আমরা এই সামনে যে দোকানগুলো রয়েছে এখানে ওয়েট করছি, মা আসুক তারপরে যাব বাজারে। তো এই যে চলে এসেছি পার্লারে, এই যে আমার সোনামা কান ফুটাবে, তো আমরা বাসন্তীতেই চলে এসেছি আর কি একটা পার্লারে। এই যে সোনামা গেল ভেতরে। এই যে আমার সোনামা, সোনামা ভয় করছে, এদিকে তাকা। এই যে সোয়েটার খুলে বসে পড়েছে আমার সোনামা।
ভয় হচ্ছে? বরফ দিয়ে একদম অবশ হয়ে যায় না?
ব্যথাটা কম লাগে
হুম হুম
না যাও, তাহলে রিং দিয়ে ফুটিয়ে দেবে। রিং করা থাকলে
আমার রিং বানানো আছে।
তাহলে তোমার ডাক্তারখানা ফোটাতে পারতে, ওটাই ঢুকিয়ে দিত। কিন্তু ওর মাথা ছুচালো করতে হবে।
না ছুচালো না, এমনি।
ওটা পরে খুলে পড়ানো যাবে তোকে।
হ্যাঁ
হ্যাঁ, ওর ব্যথা না দিলে দুদিন পরেই খুলতে পারবে।
পরে, এখন দরকার নেই বাবা, একদম ছেড়ে টেরে গেলে।
বাবা বরফ দিচ্ছি তো,
বরফ দিচ্ছে মা, দাঁড়া বসে থাক চুপ করে, বরফ দিয়ে দিচ্ছে।
ঠান্ডা তো একটু লাগবে,
ঠান্ডা লাগলে অবশ হয়ে যাবে কানটা, শোনা।
তুমি ব্যথা পাবে না। শীত করছে। আচ্ছা আমি একটু একটু করে দিই।
দাঁড়া দাঁড়া, ওরকম করিস না।
দাঁড়া দাঁড়া চুপ করে বস।
ওটা তোর দু বছর আগে ও ফুটিয়েছে।
ও ফুটিয়ে যা, তুই ফোটাতে পারবি না? দেখ
আচ্ছা সকালে একটা এইটুকু পিচকি ফুটিয়ে গেছে, এতটুকু,
তাই তো বলছি, বাচ্চারা ফোটাচ্ছে। ও অনেকদিন ধরে বায়না কান ফোটাবো কান ফোটাবো, তাই আসা হয় না।
তো তাও কথা।
ও তুমি একটু ধর। ও দেখো মা, এটা
ঠিকই ছিল না আগে নাকি? দেখ তো।
ঠিক আছে।
হুম,
ও তুমি একটু ধরো একটু ওকে।
একটু দেখে, তুমি নড়বে না। হ্যাঁ মা, আমি শুধু দেখবো যে কোথায় ফোটাবো।
ও ধরে রাখো ওকে।
আওয়াজ করেছে না, ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ একটু আওয়াজ করতে
ওর না কানেরই মোটা আছে ভালো,
পাতা।
আরো বড় হলে তো আরো মোটা হয়ে যাবে।
ও ধরো,
তুই দেখ না, তুই তুই
কাঁদবি না সোনা,
না না আমি কিছু করছি না তো,
ভয় লাগছে? কিচ্ছু ভয়ের নেই।
কাঁদবে কেন, আমি শুধু দেখছি।
দেখছি ওই দেখ, ওই এটা ওই ফুটিয়েছে। ও ওয়ানে পড়ে, আর তুমি এল কেজিতে ইউ কেজিতে সবে উঠেছো এবছর।
হুম,
লেগেছে?
কিচ্ছু হবে না, হয়ে গেছে।
এই তো কানের পড়া হয়ে গেছে, একটা কানের পড়া, হাত দিস না, একটা কানের পড়া হয়ে গেছে আমার সোনা। দেখি দেখি দেখি, এই তো, হাত দিও না হাত দিও না হাত দিও না, এই তো পড়া হয়ে গেছে।
এটা গুজি লাগিয়ে দিই একটু।
গুঁজিটা লাগিয়ে দি। লেগেছে সোনা?
আমার এক
ফোটানো হয়ে গেছে। বাহ বাহ বাহ, কি সুন্দর লাগছে।
এ দেখ কানে করেছে, দেখ কি সুন্দর, ভালো লাগে দেখতে।
একটু দেখাও ক্যামেরার দিকে। এই যে আমার সোনা, আমার কান ফোটানো হয়ে গেছে, এই যে। ওরে বাবা,
কিচ্ছু হবে না বাবা।
কি ইচ্ছা?
একটু ওষুধ খাইয়ে দেবে, বসো। তোমাকে একটু ওর মা ধরে রাখতে পারছে না, অথচ লাগেনি।
তাহলে তুমি চেঁচিয়েছো?
হ্যাঁ
ওরম করো না, ব্যথা লেগে যাবে।
কিচ্ছু করছি না, দেখ আমি শুধু দেখবো যে কোথায় দেওয়া যায়, একটু বরফটা দিয়ে।
আমি তো আমাকে ধরে রাখ, আমার হাতটা ধরে রাখ। হুম,
তুমি নড়বে না মা, শুধু দেখবো আমি।
সেই স্ট্যাপলারের পিনের মতো অবস্থা, খড়াং খড়াং করে লাগে না।
এই তো
তুমি এখন কম ব্যথা পেয়েছো, একটু বড় হলে তুমি আরো ব্যথা পেতে।
ফোটাইনি।
দেখি দেখি দেখি, এই যে আমার
এখানে এসে নাক ফুটিয়ে নিয়ে গেলাম তো তোমার কাছ থেকে গত বছরে।
এতে আবার কম লাগে শোনা, মলম দিই, মলম দিয়ে দিবা।
সোনামার কান ফাটানো হয়ে গেছে। বড় লিন দিয়ে দিচ্ছে,
তোমরা একটু ওই মলম টি ব্যাগ কিনে নিতে পারো, তাহলে ওটাই লাগিয়ে দেবে,
টি ব্যাগটা আছে। তাহলে আমার সোনামার কান ফোটানো হয়ে গেল, বড় কাজ।
বড় একটা কাজ গেল এবারে।
এবারে দেখি।
হালকা লেগেছে।
আবার কি একটু
আচ্ছা, তাহলে কি কি হয়েছে একটু বলো।
ওই টি ব্যাগ মলমটাই দেবে।
ব্যথা করছে?
হুম, এইটা জোরে ব্যথা আর এটা হালকা না,
এটা জোরে ব্যথা করছে, আর এটা ব্যথা হচ্ছে না?
ওটা আগে দিয়েছে, এটা বড়
আচ্ছা, এই যে আমার সোনামা
না না না, সকালবেলা
সত্যি
কান ফোটানো হয়ে গেছে, কি সুন্দর।
বাচ্চাটাকে তিন চারজন মিলে ধরে রাখতে পারতো না, আর সে ওটা আমি বার করলাম।
এই যে এখন একটু ব্যথা করছে।
তো ওর বাবা কবে ওর জন্য ছোট ছোট রিং করিয়ে রেখে দিয়েছে, কান ফোটায় ওর।
চলুন পরে আপনার আপনার সাথে কথা বলছি।
আমাদের।
আর এটা বেশি যন্ত্রণা হালকা হালকা।
তাহলে তোর ইচ্ছে পূরণ হয়েছে সোনা?
না না আমি দোকানে
ইচ্ছে পূরণ হয়েছে?
তোর মা কি জিজ্ঞেস করছে বলো?
এ মা, এদিকে তাকা, জুতোটা পরে পরবে, আমার দিকে তাকাও। তোমার ইচ্ছে পূরণ হয়েছে? হ্যাঁ। আচ্ছা, তাড়াতাড়ি জুতো পরে নিচ্ছে ও।
ওকে টপ কালারই করে দেবে, দিলে ভালো লাগে। আমি স্কুলে গেলে।
অনেক দেখলে নিতে একটুও কাঁদেনি, কি সুন্দর কান ফুটিয়ে নিল, ভয়টাও নেই ওর। নিয়ে যাচ্ছি যাচ্ছি আমার মামার বাড়ি।
আর চিৎকার করছে শুধু,
আমার মামার বাড়ি মানে ওরই ওর মামার বাড়ি। তো আমরা বাসন দিতে এসেছিলাম, এইবারে যে কাজটা দরকার ছিল সেই কাজটা হয়ে গেছে।
সুসুরি করছে আমার কানে, এই কানে, এই কানে সুসুরি করছে।
চলুন, তো মোটামুটি কাজকর্ম কমপ্লিট, এবার যাচ্ছি মামার বাড়ির দিকে। চলুন।
তো সব কাজ মিটিয়ে এবারে চলে যাচ্ছি বাড়ির দিকে। অনেক রাতও হয়ে গিয়েছিল। তো আমরা এই যে গির্জার সামনে থেকে যাচ্ছি, তা দেখুন গির্জাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো অনেক রাত হয়ে যাচ্ছে সেই কারণে আর নেমে আপনাদেরকে দেখাতে পারলাম না। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।